এই রান্নাটা দেখতে যতটা সহজ মনে হয় আসলে ততটা সহজ নয়, বেশ একটু সময় সাপেক্ষ। তবে রান্নাটা করতে বেশি সময় লাগে না, কেটে গুছিয়ে নিতেই বেশ সময় চলে যায়। দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে পেঁপেগুলো একটু চ্যাপটা চ্যাপটা করে হালকা মোটা করে কেটে নিয়েছি, গাজরগুলো ওরকম লম্বা করে কেটে নিয়েছি একটু মোটা করে, আর নিয়েছি কিছু বিনস বা বরবটি, সেটাও আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজির সাইজগুলো মোটামুটি একটু কাছাকাছি রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, দেখে হয়তো বুঝতে পারছেন কি রান্না হতে চলেছে। নিয়ে নিয়েছি 3 রকমের ক্যাপসিকাম, হলুদ, সবুজ আর লাল রঙের। ক্যাপসিকাম সেদ্ধ হতে বেশি সময় লাগে না, পেঁপে আর গাজরটা একটু সময় নিয়ে সেদ্ধ করে, তাও 3-4 মিনিট বেশি লাগবে না। জাস্ট খুন্তি বসলেই সবজিটা এভাবে একটু বেশি জলে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। আমি সেদ্ধ করার পরে স্টকটা রেখে দিয়েছি। একটা টিপস বলে দিই, আমি যে সবজিটা সেদ্ধ করেছি দেখতে পাচ্ছেন, ওই জলটা কিন্তু সিম্পল জল দেইনি আমি। আমি যে ফ্রায়েড রাইসটা রান্না করেছি একই সাথে, সেই ফ্রায়েড রাইসের যে চালটা সেদ্ধ করেছি, চিনি গুঁড়া চাল, সেই চালটা যে সেদ্ধ করার পরে স্টকটা ছিল, জল ভাতটা ছেঁকে নেওয়ার পরে সেই স্টকটা দিয়ে আমি সবজিগুলো সেদ্ধ করেছি। কড়াইটা একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে তাতে কিছু রসুন কুচি আগে দিয়ে দিয়েছি, সামান্য একটু আদা বাটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি লম্বা লম্বা স্লাইস করে রাখা চিকেন। চিকেনটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। একটু সয়া সস দিয়ে নিয়েছি 2 চামচ মতো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। মিনিট দুয়েক ভাজলেই হয়ে যাবে। লম্বা লম্বা ফালি করে কাঁচা ঝাল কেটে নিয়েছি। এবার এটাও মিনিট খানিক সব মিলিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আর সবচেয়ে বেশি যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে চুলোর ফ্লেম যেন কোনোভাবেই হাই না করা থাকে। চুলোর ফ্লেমটা একদম মিডিয়াম লো ফ্লেমে থাকবে, কোনো কিছুর কালার চেঞ্জ হওয়া যাবে না, কারণ এই সবজিটা ঠিকই ধরেছেন, থাই সবজি রান্না করতে যাচ্ছি, এটার কালারটা চেঞ্জ হতে দেয়া যাবে না। সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম এক্সট্রা টেস্টের জন্য। আর দিয়ে দিয়েছি পেঁয়াজটা বড় বড় করে পাট পাট খুলে নেওয়া, সেভাবে বড় করে সবজির সাথে ম্যাচ করে আমি ফালি করে নিয়েছি। এবার যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, দেখুন কালারগুলো কি সুন্দর হয়েছে, কোনো কিছু কিন্তু ওভারকুক হয়নি, সব কিছু সুন্দর মতো সেদ্ধ ঠিকই হয়েছে কিন্তু কালার চেঞ্জ হয়নি। এভাবে সবজিগুলো সেদ্ধ করে নিয়ে সব কিছু একসাথে দিয়ে আরও 2-3 মিনিট আমি এটাকে ভেজে নেব। ওই যে বললাম চুলোর ফ্লেম যেন কখনোই হাই করবেন না, মিডিয়াম লো ফ্লেমে এটা ভেজে নেবেন, কালার চেঞ্জ হতে দেওয়া যাবে না। এবার যে সবজি সেদ্ধ যে স্টকটা ছিল সেটা আমি সবজির ভেতরে দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে খুব সুন্দর করে ভেজে নেব, ফুটিয়ে নেব। সবজিটা খুব টকবক করে ফুটবে। এবার হাই ফ্লেম করে দেবেন। সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি এর ভিতরে।
সবজিগুলো আগে থেকে সেদ্ধ হওয়া আছে, আর পরে যেগুলো দিয়েছি সেগুলো সেদ্ধ হতে সময় লাগে না। পেঁয়াজটা আমরা কাঁচাও খাই। সবজিটা যেরকম কালার চেঞ্জ হবে না এবং ওভার কুক হবে না, এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে, তবেই এই সবজি রান্নার সার্থকতা। দেখতেও যেমন সুন্দর হবে, খেতে তো অবশ্যই ভালো হবে। আর ওই যে একটা টিপস দিলাম যে পোলাও চাল সেদ্ধর যে পানিটা, ওটা দিয়েই যদি সবজিটা সেদ্ধ করা যায়, টেস্টটা অসাধারণ লাগে, দারুণ একটা ফ্লেভার আসে। এটা একবার করে দেখবেন, ভীষণ মজা লাগে। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে রেখেছি, সেটা আমি একটু পরেই এর সাথে অ্যাড করে দেব। দেখুন ঝোলটা একটু কমে এসেছে, এই পর্যায়ে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি সেটা মিশিয়ে দিলাম। এটা জাস্ট যে ঝোলের বা গ্রেভির থিকনেসটা বাড়ানোর জন্য। আমরা তো দেখি যে থাই সবজিটা একটু ঘন ঘন গ্রেভি হয়, এমনিতে পাতলা থাকে কিন্তু একটু ঘন থাকে ঝোলটা, ঝোল থাকবে কিন্তু ঘন ঝোল, সেরকম একটা টেক্সচার আনতে হবে। যাই হোক, সব কিছু সুন্দর মতো ফুটিয়ে নিতে হবে। সেদ্ধ করা নিয়ে কোনো টেনশান নেই, সব কিছু কুক হয়ে গেছে। জাস্ট একটু ফুটিয়ে নিয়ে আপনার পছন্দ মতো গ্রেভি যখন এসে যাবে ফ্লেমটা নিভিয়ে দিলেই হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন আমার কোনো একটা সবজির কালার কিন্তু চেঞ্জ হয়নি, একদম মনে হচ্ছে কাঁচা কাঁচা সবজি। এটাই হচ্ছে এই রান্নাটার টেকনিক আর হচ্ছে টিপসটা অবশ্যই ফলো করবেন। যেহেতু আমরা এটা ফ্রায়েড রাইস দিয়েই খেয়ে থাকি, চাল সেদ্ধর পানিটা কিন্তু কখনোই ফেলবেন না, ওটা দিয়েই সবজিটা সিদ্ধ করে নেবেন, দারুণ একটা টেস্ট হয়। এটা আপনারা ফ্রায়েড রাইস দিয়ে খেতে পারেন, আবার যারা ডায়েট করছেন তাদের জন্য ভীষণ সুন্দর একটা ব্যালেন্স ডায়েট, তারা এটা সবজিটা শুধুও খেতে পারেন, কোনো কিছু ছাড়া, কোনো কার্বোহাইড্রেট ছাড়া, জাস্ট সবজিটাই আপনি দুবেলা খেতে পারেন। দারুণ একটা ব্যালেন্স ডায়েট হবে তাহলে আপনার জন্য। রান্নাটা হয়ে গেছে, সার্ভ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিছু দিয়ে খেয়ে নেবেন। আর কার কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে সমৃদ্ধ করবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর আমার সাথেই থাকবেন সব সময়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।